দেখো বন্ধুরা, সিনথিয়া কিন্তু একদম গালে হাত দিয়ে বসে আছে, কখন হবে কখন খাবো। দেখো, আচ্ছা সিনথিয়া তোলো দেখি হয়েছে কিনা, তুলো। এই তো,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভুনা খিচুড়ি রান্নবো। দেখা যাক, রান্না শুরু করি।
কি গরুর গোশ দিয়ে রান্না করবে তুমি?
আমি ডাউল দিয়ে রান্না করব।
ও ডাউল দিয়ে, আচ্ছা ঠিক আছে শুরু করো। সিনথিয়া, তোমার পুতুলের কি আজকে জন্মদিন?
জি
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তুমি কি খিচুড়ি রান্না করবে?
জি,
জন্মদিনে তো কেক রান্না করে, তুমি খিচুড়ি রান্না করবে কেন?
খিচুড়ি একটা কেক বানাবো।
ও খিচুড়ির পরে একটা কেক বানাইবে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, খিচুড়ির পর একটা কেক বানাবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওতে লাইক করে দাও। দেখা যাক, ওই যে সিনথিয়া সুন্দরভাবে চাউল এবং ডাউলটি ধুইতাছে। আচ্ছা সুন্দরভাবে ধুইতেছে, ভালো করে ধুইও, আবার পেট খারাপ যেন না করে, বুঝছো?
পেট খাবার করবে না।
পেট খারাপ করবে না। আচ্ছা পেট খারাপ করবে না, হ্যাঁ সুন্দর।
জি না,
এলা পানি ফালাও, পানি ফালাও। এই তো সিনথিয়া পানি ফালাচ্ছে। হুম, ফালানি পানি ফালানি হয়ে গেছে। এখন এখন এখানে এখানে এটা ই করো, এটা থও, তুই এখন আগুন ধরাইতে না, আগে আগুন ধর, হ্যাঁ আগুন ধরে নাও আগে।
আগুন ধরাবো। ম্যাচটা কোথায় চলেছিলাম?
আচ্ছা তুমি শোলা ধরো, তুমি যে পাটখড়ি ধরো, আমি করি, আমি আগুন ধরাই দিই, ছোট মানুষ তুমি। পাটখড়ি সোজা করে ধরো। হুম, এখন ই করো, চুলাতে দাও। এই তো হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখো কত সুন্দর। এই তো এখন এখানে এই যে পাটখড়ি হয়েছে না, পাটখড়ি হয়েছে না, এখানে ই করতে হবে, কয়েকটা পাটখড়ি ভেঙে দিতে হবে।
জি না, পাট করে আগুনই ধরলো না।
আগুন ধরবে, দাঁড়াও দাঁড়াও, আমি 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 ভাগ করে দিচ্ছি। বন্ধুরা সিনথিয়ার মাথা নষ্ট হয়ে গেছে, পাটখড়িতে কেন আগুন ধরলো না? এই যে আমি দিচ্ছি, পাটখড়ি আরো ভেঙে দিচ্ছি, আস্তে চুলা ভেঙে যাবে তো।
চুলো ভাঙবো না, চুলোকে মাটির না, এটা শক্ত আছে।
ও শক্ত আছে। আচ্ছা এটা ধরো, এটা ধরো, আমি ভালো করে এই করি, আগুন ধর ধরাই দিচ্ছি।
আরেকবার আমার হাতে লাগান না।
না হাতে লাগাবো না, হাতে লাগাবো না। হুম, এখন দাও এমনি না। হো আচ্ছা বন্ধুরা, আমরা ই পাচ্ছি না, ভালো করে আগুন ধরাতে পারছি না, একটু ই করি, একটু কাগজ।
হাই হাই হাই, এই কাগজ লাগবো, কাগজ।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, সিনথিয়ার অনেক বুদ্ধি আছে, কাগজ লাগবে বলছে। সিনথিয়ার পুতুলটা দেখো কত সুন্দর একটা পুতুল, দেখছো দেখছো কত সুন্দর একটা পুতুল।
পাই
এই পুতুল এই পুতুলটার আজকে জন্মদিন, তোমরা সবাই এই পুতুলের জন্মদিন উপলক্ষে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এই তো আমাদের সিনথিয়া আগুন ধরায় ফেলছে। এখন সিনথিয়া যে পুতুলটা পড়ে রয়েছে, এটা চেয়ার দিয়া চেয়ারের উপরে রেখে দাও, তোমার বাবু পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো সুন্দর হয়েছে। আচ্ছা এরপরে হ্যাঁ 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 পাতিল বসাও, হ্যাঁ পাতিল বসাও, সুন্দর করে বসাও।
এখন বসাবো, পাতিল
এই তো এই তো এই তো সুন্দর হয়েছে।
একটু বেঁকা হয়ে গেল।
একটু হ্যাঁ সোজা করো, সোজা করো, ধোয়া উঠতেছে। এরপর হ্যাঁ তোমার ডাল চালগুলো দিয়ে দাও।
চাউল ডাল এখানে দিব, চাউল ডাল
হ্যাঁ হ্যাঁ চাউল ডাউল, হ্যাঁ চাউল ডাউল, চাউল ডাউল, হ্যাঁ দিয়ে দাও। এই তো আজকের খিচুড়িটা অনেক মজা হবে। এই যে এখানে এখানে পানি দিয়ে দাও একটু, এই মগ থেকে পানি দিয়ে দাও একটু, ওখানে না ওইখানে না, এই যে এখানে দিয়ে দাও। ও ওটা ওটা হ্যাঁ ওটার থেকে খোলায় দিয়ে দাও, হ্যাঁ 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 দাও দাও দাও। এই তো কত সুন্দর। আচ্ছা খিচুড়ি মজা হবে। এই যে হলুদ হলুদ টলুদ দিতা না, ঢাকনা দাও, ঢাকনা দাও, হলুদ পরে দিবা।
ঢাকনা দিয়ে
এখন ডাকনা দেব।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা হইতেছে বলো
এখন এখন রান্না হচ্ছে, হ্যাঁ সুন্দর রান্না হচ্ছে। সিনথিয়া রান্না করছে। এই সিনথিয়া রান্না কিন্তু ভালো মজাই লাগবে, ভালোই মজা লাগবে। ও এর আগেও রান্না করছিল,
চলো বন্ধ করো।
দিদি চুলাতে নিবে
এই জন্য সুন্দর। আচ্ছা এটা এটা এখন এখন হচ্ছে, হ্যাঁ এখন এটা হচ্ছে, আমরা এটা হতে দিচ্ছি। আর একটু পানি দাও, পানি কম হয়েছে, আর একটু পানি দাও।
অনেক কম হয়ে গেল।
আচ্ছা পানি কম হয়েছে, পানি দিচ্ছে আবারও।
ও মাই গড,
আর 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 একটু দাও, আর একটু দাও, সমস্যা নাই। এ চাল ডাল ফুটবে না। হুম আচ্ছা এই যে এই যে এই যে দেখছো, দেখতেছো বন্ধুরা কত সুন্দরভাবে সিনথিয়া কিন্তু পানি দিয়ে দিছে।
ফুটবে না।
এখন জাল হচ্ছে আগুন, আগুন থেকে।
ও
আচ্ছা
এখন আমরা দেব হলুদ মরিচ,
আচ্ছা দাও হলুদ মরিচ দাও,
একটুখানি দিয়ে দেব মরিচ, তারপরে দিয়ে দেব
হ্যাঁ হলুদ,
হলুদ,
আচ্ছা তারপরে লবণ,
তারপরে লবণ, লবণ দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা তারপরে
তারপরে
পেঁয়াজ পরে, পেঁয়াজ পরে। আচ্ছা এখন এখন কি আগুন জ্বলতেছে?
এখন আমরা খেয়ে
হ্যাঁ আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে, ভাপ উঠতেছে। এই যে ওই যে কত সুন্দর ভাপ উঠতেছে। আজকে মনে মজা হবে। একটু লাড়া দাও, হ্যাঁ লাড়া দাও, একটু লাড়া দাও।
একটু একটু সরাই
ও ভাতও ফুটে গেছে গা মোটামুটি। হ্যাঁ ঢাকা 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 থাক। তারপরে আমরা এখন দেখি এখানে কতক্ষণ সময় লাগে। এখানে ই উঠতেছে, এই যে আগুন ধরানো আছে, এই যে দেখো বন্ধুরা আগুন জ্বলতেছে।
একটু একটু আমরা
এই যে কত সুন্দরভাবে রান্না করতেছে। সিনথিয়া স্কুল থেকে এসেই ভিডিও বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। তোমরা কেন ভিডিওতে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, বুঝি না।
সাবস্ক্রাইব আর লাইক সবাই করে
সবাই করে দিবে, সত্যি করে দিবে?
জি জি।
আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা সিনথিয়া কিন্তু একদম গালে হাত দিয়ে বসে আছে, কখন হবে কখন খাবো। দেখো আচ্ছা সিনথিয়া তোলো দেখি হয়েছে কিনা, তুলো। এই তো ওয়াও, দেখছো বন্ধুরা পাক উঠতেছে কিন্তু ভিতরে, দেখছো? ও গরম গরম, অনেক গরম, একটু লাড়া দাও, হ্যাঁ একটু লাড়া দাও। ওয়াও ওয়াও, ও সেই একটা ঘ্রাণ বাইর হয়েছে, মনে হচ্ছে যে এখনই নিয়ে খাই। সিনথিয়ার জিভা দিয়ে পানি পড়তাছে, I high হাই, না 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 তোমার জিভা দিয়ে পানি পড়তাছে গো সিনথিয়া, খাওয়ার লিগে জিভা দিয়ে পানি পড়তেছে গো, দেও না।
আপনি কি রাতে ভাই হতেছে কই পানি
গালে হাত দিয়ে বসে আছে, কখন খাবে কখনই করবে। আচ্ছা ঠিক আছে, সিনথিয়া এখন এটাই করবে, একটা পাত্রে ঢালবে। হইছে, মোটামুটি হইছে। আচ্ছা এই দেখো বন্ধুরা হইছে, ধরতে পারো না?
ও মাই গড, গরম আমি ধরতে পারি না,
আচ্ছা আমি আমি তুলে তুলে দিচ্ছি, এখন তুমিই করো।
আমি ধরতে
কি করো, এটা কি করো? ও ও বুদ্ধি আছে সিনথিয়ার, বুদ্ধি আছে। ও বড়টা দিয়ে করবা,
ও মাই গড গো,
ভাঙতে পারে না। আমি ভেঙে দিই, আমি ভেঙে দিই। উম কম বেশি হয়েছে একটু, সমস্যা নেই। ভালো করে ধরো
আমি ধরতে না, তুমি উড়াও।
না, ধরো ভালো করে ধরো, কিচ্ছু হতো না। আরে কিচ্ছু হতো না, গরম, বেশি গরম না। দুই হাত দিয়ে ধরতে পারবা, এমনি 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 ধরতে পারবা। ধরো ধরো, অত গরম না তো।
ও ধরতে না,
ও
হালকা করে বালু এনেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে পাতা দিয়ে ধরবে এখন। হ্যাঁ এটাও ভালো, পাতা দিয়ে, কিন্তু পাতাটা ময়লা ছিল। এই যে এটাতে ঢালো, এই যে কই, এই যে এটাতে ঢালো, এটাতে বাটিতে ঢালো, ঢালো। এই তো চামচ ধরেছে, সুন্দর সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো দেখো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। পুতুল পুতুলকে আমরা পুতুলকে বসায় দিই এখানে।
এখন আমরা এখন আমরা থুয়ে দেব এগুলো।
এই দেখো বন্ধুরা, পুতুল পুতুল এখানে বস বৈশা খাবে। এই যে।
এখন আমরা এগুলো ভাত একটু অনেক থুয়ে দেব। কোথায় ডাকনা, কোথায় ডাকনা কই? এখন আমরা এগুলো থুয়ে দেব। কোথা রাখলে আরেকবার খাবো।